এখানে যে বিবেকহীন ক্রোধের চর্চা করা হচ্ছে সেটি সুনিশ্চিত রূপে অমঙ্গলকারক ও ক্ষতিকর। কবি বাণভট্ট এই সম্বন্ধে বলেছেন, অত্যাধিক ক্রোধী মানুষ চোখ থাকতেও অন্ধের সমতুল্য। এই সম্বন্ধে বাল্মীকি রামায়ণে বলেছেন, ক্রোধ এক প্রাণঘাতক শত্রু এবং সর্বনাশের পথ। ক্রোধের কারণে মানুষের যতটা শক্তি নষ্ট হয়ে যায় তার সাহায্যে সে অনায়াসে 9 ঘন্টা কঠোর পরিশ্রম করতে পারে। শক্তি নাশ করার সাথে সাথে ক্রোধ শরীর ও চেহারা নিজের প্রভাব বিস্তার করে মানুষের স্বাস্থ্য ও সৌন্দর্যকে নষ্ট করে দেয়। সুতরাং ক্রোধের হাত থেকে নিজেকে বাঁচিয়ে রাখতে পারলে আমাদের নিজেদেরই লাভ হবে। সামাজিক জীবনে কখনো কখনো ক্রোধের প্রয়োজন দেখা দেয়। যেসব মানুষের মধ্যে দুষ্প্রবৃত্তি গভীরভাবে স্থান করে নিয়েছে তাদের মধ্যে দয়া ও বিবেক জাগিয়ে তুলতে প্রচুর সময় লেগে যায় এবং ততদিনে তারা অত্যধিক অনর্থ করে ফেলে। রাগ কমানোর উপায়: কোনো সুন্দর বাগানে পায়চারি করা কিংবা কোনো প্রিয়জনের কাছে গিয়ে কিছুক্ষণ গল্পগুজব করাই ভালো। তা না হলে অন্তত এক গ্লাস ঠান্ডা জল পান করে ক্রোধকে প্রশমিত করা দরকার। এই আবেগকে প্রশ্রয় দিলে নিজেরই ক্ষতি এবং প্রশমিত করা হলে নিজেরই লাভ। ক্রোধের সৃষ্টি হলে সঙ্গে সঙ্গে যে কোনো প্রকারের শারীরিক পরিশ্রমে নিযুক্ত হওয়া উচিত। কোনো কাজের বিপরীত পরিণাম দেখা দিলে স্বাধ্যায় কিংবা কোনো মনোরঞ্জনে নিযুক্ত হয়ে পড়া ভালো। শারীরিক এবং মানসিক স্বাস্থ্য লাভের জন্য ব্যায়ামকে অনিবার্য করে নেওয়া উচিত। ক্রোধের মতোই চিন্তা, দুঃখ, ব্যথা এবং অন্যান্য আবেগগুলিকেও নিয়ন্ত্রণে রাখার কৌশল শেখা উচিত। জীবনের প্রতি সুষম দৃষ্টিভঙ্গি অবলম্বন করা হলে যাবতীয় মানসিক আবেগগুলিকেও সুস্থির এবং সুষ্ঠুভাবে গ্রহণ করা সম্ভবপর হয়। এরপরও সময় বিশেষে যদি অতিরিক্ত আবেগের উৎপত্তি হতে দেখা যায়, সেক্ষেত্রে শারীরিক প্রতিক্রিয়াগুলিকে বলপূর্বক দমিয়ে রাখা উচিত নয়। উত্তেজনা নিবারণের সর্বশ্রেষ্ঠ উপায় হলো কোনো কিছুর মাধ্যমে তাদের মন থেকে নিষ্কাশিত করে দেওয়া। অতিরিক্ত রাগ হলে কি হয়? চিন্তা ভাবনা এবং কাজ করতে গিয়ে মস্তিষ্কের শক্তি সামঞ্জস্যপূর্ণ, সুসংগত এবং সীমিত মাত্রায় খরচ হয়ে থাকে। কিন্তু মানসিক উত্তেজনার পরিস্থিতিতে শক্তি খরচের অনুপাত অত্যধিক বেড়ে যায়। উদ্বেগ, চিন্তা, ভয়, শোক, উদাসীনতা ইত্যাদি হীনমন্যতার সৃষ্টি করে এবং ক্রোধ, কামভাবনা, অস্থিরতার মতো প্রসঙ্গে উত্তেজনার প্রতিক্রিয়া দেখা দেয়। উভয় পরিস্থিতিতেই মানসিক ভারসাম্যে তেমনই তারতম্যের সৃষ্টি করে, যেমন জোয়ার ভাটার উভয় পরিস্থিতি সমুদ্রে এক সমান উথাল পাথালের সৃষ্টি করে। হতাশা এবং প্রসন্নতা এই দুটি অতিমাত্রায় মনে যে পরিমাণ আবেশের সৃষ্টি হয়, তার কারণে সঠিক চিন্তা করা এবং সিদ্ধান্তে উপনীত হওয়া সম্ভব নয়।
মানুষ যখন ক্লান্ত ও অবসন্ন হয়ে পড়ে তখন তার মনে অসাফল্য ও নিরাশাজনক চিন্তা ভাবনা ভর করে। শরীর ও মনের সম্পর্ক এক অপরের প্রতি নির্ভরশীল। মন প্রসন্ন থাকলে শরীরও সক্রিয় থাকবে, আর যদি মনে কোনো রকম হতাশা থাকে তাহলে কেবল ক্রিয়াশীলতার তারতম্যই দেখা দেবে না, বরং তার সাথে অসঙ্গতি জুড়ে গেলে অল্প বিস্তর যা কিছু কাজ করা সম্ভব হয়েছিল তাতেও ভুল হয়ে যাবে এবং ক্ষতি না করার চাইতেও বেশি চিন্তার কারণ হয়ে পড়বে। মানসিক অবস্থাকেই ইংরেজিতে মুড বলে। মুড অনুকূল হলে মানুষ কাজের ওপর কর্তৃত্ব বিস্তার করে, কিন্তু মুড যদি প্রতিকূল হলে কাজ মানুষের ওপর কর্তৃত্ব স্থাপন করে নেয়। মন নিজে থেকেই কিছু কাজকর্ম সম্পন্ন করে, কিছু কাজ তাকে ইন্দ্রিয়ের সহায়তায় করাতে হয়। চিন্তা ভাবনা, মনন, ধ্যান, কল্পনা, পরিকল্পনা, নিষ্কর্য সিদ্ধান্ত ইত্যাদি কাজগুলো সে নিজেই সম্পন্ন করে নেয়। চলাফেরা, খাওয়া দাওয়া, দেখাশোনা, কথা বলার মতো কাজগুলি তাকে ইন্দ্রিয়ের সহায়তায় সম্পন্ন করতে হয়। মনের দাসত্ব এক নিকৃষ্ট স্তরের পরাধীনতার সমান। দাস তবুও নিজের আহার ও বিশ্রামের জন্য সময় পেয়ে যায়, কিন্তু মনের দাস দিনে রাতে কখনোই শান্তিতে থাকতে পারে না। তার পক্ষে স্বাধীনভাবে কিছু করা তো দূরের কথা, এমনকি সে বিষয়ে সে ভাবতেও পারে না। মনই হলো মানুষের উত্থান, পতন এবং মোক্ষ লাভের মূল কারণ। যদিও বেশিরভাগ ক্ষেত্রে পরিস্থিতিকেই দোষ দেওয়া হয়, কিন্তু পরিস্থিতি যদি একমাত্র কারণ হতো তাহলে একই পরিস্থিতিতে থেকেও সকলে না হোক অন্তত অধিকাংশ মানুষেরই একই পথ অবলম্বন করা উচিত ছিল। কিন্তু তা হয় কোথায়? যথেষ্ট ভালো পরিস্থিতি এবং সমস্ত রকম সুযোগ সুবিধা থাকা সত্ত্বেও অনেকে কত নিকৃষ্ট কাজ করে। এর বিপরীতে ভীষণ বিপত্তি এবং অত্যন্ত অভাবের পরিস্থিতি সত্ত্বেও অনেকে নৈতিক মূল্যবোধ ও সদাশয়তা বজায় রাখে। ধন্যবাদ।